Durgapur Benachity Gurudwara, Durgapur Benachity গুরুদুয়ারাতে এসেছি। আর আজকে দেখুন কি সুন্দর সেজে উঠেছে গুরুদুয়ারা, অসাধারণ লাগছে না? সাজবে বা না কেন, আজকে যে গুরু নানক জয়ন্তী। হ্যাঁ, গুরু নানক জয়ন্তীতে আজকে সরাসরি Bengal Dot Com থেকে আপনারা তাড়াতাড়ি জয়েন করুন, কারণ Bengal Dot Com থেকে আমরা আজকে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সকলেই জানেন বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাই বিশেষ বিশেষ দিনে, এবং আজকে আবার আমরা চলে এসেছি গুরুদুয়ারাতে। এবং আমরা প্রায় প্রত্যেক বছরই আসি গুরুদুয়ারাতে। আজকে দেখতে পাচ্ছেন উৎসবের আমেজ, সুন্দরভাবে সেজে উঠেছে চারিদিক, প্রচুর মানুষের ভিড়, আর ভেতরে একদম খুব সুন্দর গান হচ্ছে, সেই গানগুলো আপনারা শুনবেন। হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার, এবং আমরা জানি যে প্রত্যেকটা ধর্মের একটা বিশেষ দিনে বিশেষ উৎসব তো হয়ই। আর আজকে এই গুরু নানকের জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা এখানে এসেছি। আমরা প্রত্যেকবার আসি, আপনাদের ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন লাইভটাকে, এবং কোথা থেকে দেখছেন জানাবেন। চলুন দেখাই আপনাদেরকে ভেতরে গিয়ে কি সুন্দর আজকের এই পরিবেশ তৈরি হয়েছে। Bengal Dot Com থেকে আমরা সব জায়গায়, বিভিন্ন দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে সব জায়গায় যাই, শুধুমাত্র আপনাদেরকে সমস্ত ইনফরমেশন তুলে দেবার জন্য। কি সুন্দর লাইটে আলোয় আলোয় সেজে উঠেছে দেখুন চারিদিকটা। সত্যি এরকম দিন তো বছরে একবারই আসে, এত সুন্দরভাবে সাজানো হয়, অসাধারণ লাগছে চারিদিক। আলোগুলো দেখুন একটু, আপনারা যারা দেখছেন জানাবেন কোথা থেকে দেখছেন। গুরু নানক, গুরু নানককে কে না চেনেন, সবাই জানি। আমরা ছোটবেলা থেকে যার কথা পড়ে আসছি, যিনি ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম শিখ গুরু। তিনি সাম্য, ভক্তি এবং একেশ্বরবাদের ওপর জোর দিয়েছিলেন। একেশ্বরবাদের ওপর কিন্তু তিনি জোর দিয়েছিলেন। তার শিক্ষাগুলি গুরু গ্রন্থ সাহেবে লিপিবদ্ধ আছে। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কিরকম পরিবেশ এই গুরুদুয়ারার। কোন কোন জায়গা থেকে সবাই দেখছেন অবশ্যই জানাবেন। Durgapur বেনাচিতির গুরুদুয়ারা অনেকেরই চেনা, এই জায়গাটা আপনারা সবাই চেনেন, সবাই জানেন আমার মনে হয়।
সামনে কি সুন্দর চারিদিকটা সেজে উঠেছে দেখুন। জয়েন করে একটু কমেন্টস করবেন সবাই, কোথা থেকে দেখছেন জানাবেন। হ্যালো হ্যালো,
अगन बुझी सब होई शान, अगन बुझी सब होई शान। कर किरपा गुर कीनी दात, गुर कीनी दात,
জয় গুরু। কি সুন্দর সেজে সাজিয়েছে না চারিদিকটা,
कर किरपा गुर कीनी दात, कर किरपा कर किरपा कर किरपा कर किरपा गुर कीनी दात, कीनी दात, कीनी दात। निथावे को गुर कीनो थावे को गुर कीनो थावे, निथावे को गुर कीनो थावे, को गुर कीनो थावे, निमाणे को गुर कीनो मान, निमाणे को गुर कीनो मान, निमाणे को निमाणे को।
দারুণ সাজিয়েছে। কাজল মিশ্র বলছেন ভালো লাগলো। অপর্ণা ঘোষ বলছেন খুব সুন্দর হয়ে লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আজকে খুব শুভ একটা দিন জানেন তো, এই শুভ দিনে আপনারা দেখতেই পাচ্ছেন গুরু নানকের জন্মদিন তো, এবং আজকে তো রাস পূর্ণিমাও বটে, সব কিছু একসাথে। কত ভালো একটা দিন, সকলে সুখে থাকুন, আনন্দে থাকুন।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একদম গুরু নানকজি কত কিছু শিখিয়ে গেছেন আমাদের। একেশ্বরবাদের প্রচার করেছেন তিনি, সাম্যবাদের উপরে কথা বলেছেন। আর এই বিশেষ দিনে তাকে কিভাবে, ওনাকে কিভাবে আমরা ভুলে যেতে পারি? অনামিকা ঘোষ, রিমো মুখার্জি, ঋতু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করবেন প্লিজ লাইভটা, যাতে সবার কাছে আমরা তুলে দিতে পারি। পাঁচশো ছাপান্নতম বার্থ অ্যানিভার্সারি শ্রী শ্রী গুরু নানক দেব, গুরু নানক দেবজির আজকে পাঁচশো ছাপান্নতম জন্ম বার্ষিকী, ভাবতে পারছেন? গুরু নানকজির গান গাইছেন খুব সুন্দরভাবে। অনামিকা ঘোষ, রিমো মুখার্জি, ঋতু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করবেন প্লিজ লাইভটা, যাতে সবার কাছে আমরা তুলে দিতে পারি। পাঁচশো ছাপান্নতম বার্থ অ্যানিভার্সারি শ্রী শ্রী গুরু নানক দেব, গুরু নানক দেবজির আজকে পাঁচশো ছাপান্নতম জন্ম বার্ষিকী, ভাবতে পারছেন? গুরু নানকজির গান গাইছেন খুব সুন্দরভাবে।
ਸਤਿਗੁਰ ਹੋਏ ਦਿਆਲ ਤਾਂ ਸ਼ਰਧਾ ਪੂਰੀਐ, ਸਤਿਗੁਰ ਹੋਏ ਦਿਆਲ ਤਾਂ ਸ਼ਰਧਾ ਪੂਰੀਐ, ਸਤਿਗੁਰ ਹੋਏ ਦਿਆਲ ਤਾਂ ਦੁਖ ਨਾ ਜਾਣੀਐ, ਸਤਿਗੁਰ ਹੋਏ ਦਿਆਲ
গুরু নানকজির আজকে পাঁচশো ছাপান্নতম জন্মবার্ষিকী, সেই জন্যই এই গুরু নানক জয়ন্তীতে এত সুন্দরভাবে সেজে উঠেছে Durgapur Benachity Gurudwara.
Guru Nanak ਜਾਕੋ ਭਇਆ ਦਿਆਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ। ਗੁਰੂ ਨਾਨਕ ਜਾਕੋ ਭਇਆ ਦਿਆਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ। ਸਤਿਨਾਮ ਵਾਹਿਗੁਰੂ, ਸਤਿਨਾਮ ਵਾਹਿਗੁਰੂ, ਸਤਿਨਾਮ ਵਾਹਿਗੁਰੂ, ਸਤਿਨਾਮ ਵਾਹਿਗੁਰੂ। ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ, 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 ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ,
Bengal Dot Com.
আপনার দেখি আমি। ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ, ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ, ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ, ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ, ਧੰਨ ਗੁਰੂ ਨਾਨਕ। ਕਵਨ ਜੋਗ ਕਵਨ ਗਿਆਨ ਧਿਆਨ, ਕਵਨ ਵਿਦ ਉਸਤਤ ਕਰੀਐ। ਸਿੱਧ ਸਾਹਿਬ ਕੇ ਤੀਸ ਕੋਰ ਤਿਨ ਕੀਮ ਨ ਪਰੀਐ। ਬ੍ਰਹਮਾਦਿਕ ਸਨਕਾਦਿ ਸੇਤ ਗੁਣ ਅੰਤ ਨਾ ਪਾਏ।
সামনে যে ওই পাখির উপরে আছে না লাল রঙের সেই ছেলেটা, সে একদিন দেখা হয়েছিল প্রিন্সিপালের জব করে, দেখে আমার
ਅਗੋਂ ਗਇਓ ਨਹੀਂ ਜਾਇ ਮੂਲ ਸਭ ਰਹਿਓ।
ওই বসে আছে লাল পাখি উপরে।
ਜੇ ਕਾਟੀ ਸਿਲਕ ਦਿਆਲ ਪ੍ਰਭ ਸੇ ਜਨ ਲਗੇ ਭਗਤੇ।
প্রথমে যে লাল পাখিটা
ਹਰ ਗੁਰੂ ਨਾਨਕ ਬਿਨ ਪਰਸਿਓ ਤੇ ਇੱਕ ਇੱਕ ਉਤ ਸਦਾ
কি কেমন লাগছে আপনাদের এই গুরুদুয়ারা আজকে অন্য রূপে?
ਤੇ ਇੱਕ ਉਤ ਸਦਾ। ਗੁਰੂ ਨਾਨਕ ਜਾ ਕੋ ਭਇਆ ਦਿਆਲਾ, ਪ੍ਰਭ ਦਾਤੋ ਦਾਤਾਰ ਪਰਿਓ ਜਾਚਕ ਇਕ ਸਰਨਾ। ਮਿਲੇ ਦਾਨ ਸੰਰੇਣ ਦੇ ਲਗ ਭਵਜਲ ਤਰਨਾ। ਬਿਨਤ ਕਰੋ ਅਰਦਾਸ ਸੁਨੋ ਜੇ ਠਾਕੁਰ ਪਾਵੈ। ਦੇਵੋ ਦਰਸ ਮਨ ਚਾਉ ਭਗਤ ਏ ਮਨ।
ਬਲਿਓ ਚਿਰਾਗ ਅੰਧਿਆਰ ਮੈਂ ਸਭ ਕਲ ਉਧਰੀ ਇਕ ਨਾਮ ਧਰਮ। ਪ੍ਰਗਟ ਸਗਲ ਹਰ ਪਵਨ ਮੈਂ ਜਨ ਨਾਨਕ ਗੁਰ ਪਾਰ ਗੁਰੂ ਨਾਨਕ ਜਾਗੋ ਦਇਆ ਦਇਆ।
কি সুন্দর গান না, অসাধারণ লাগছে গুরুদুয়ারাতে আজকে।
ਇਕ ਮਨ ਪੁਰਖ ਤੇ ਆਏ ਵਰਦਾਤਾ, ਮਨ ਪੁਰਖ ਤੇ ਆਏ ਵਰਦਾਤਾ, ਸੰਤ ਸਹਾਜ ਸਦਾ ਵਿਖਿਆਤਾ, ਸਹਾਜ ਸਦਾ ਵਿਖਿਆਤਾ, ਆਸ ਕਰਨ ਲੈ ਹਿਰਦੈ ਵਸਾਵੋ, ਆਸ ਕਰਨ ਲੈ ਹਿਰਦੈ ਵਸਾਵੋ, ਤੋ ਪਰਮ ਗੁਰੂ ਨਾਨਕ ਗੁਣ ਗਾਵੋ, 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 ਗਾਉ ਗੁਣ ਪਰਮ ਗੁਰੂ ਸੁਖ ਸਾਗਰ, ਗਾਉ ਗੁਣ ਪਰਮ ਗੁਰੂ ਸੁਖ ਸਾਗਰ, ਦੁਖ ਨਿਵਾਰਨ ਤਰਨ ਸਰੇ, ਦੁਖ ਨਿਵਾਰਨ ਤਰਨ ਸਰੇ, ਗਾਵੇ ਗੰਭੀਰ ਤੀਰ ਮਤ ਸਾਗਰ, ਮਤ ਸਾਗਰ, ਸੋਕੀ ਗੰਗਾ ਗਿਆਨ ਤਰੇ, ਗਾਵੇ ਇੰਦਰਾਜ ਭਗਤ ਪ੍ਰਹਿਲਾਦਿਕ ਆਤਮ ਰਸ ਕੇ ਜਾਣਿਓ। ਕਬ ਕਲ ਸੁਜਸ ਗਾਵੋ ਗੁਰੂ ਨਾਨਕ, ਕਬ ਕਲ ਸੁਜਸ ਗਾਵੋ ਗੁਰੂ ਨਾਨਕ, ਗਾਵੋ ਗੁਰੂ ਨਾਨਕ। ਰਾਜ ਜੋਗ ਨਿਰਮਾਨਿਓ, ਰਾਜ ਜੋਗ ਨਿਰਮਾਨਿਓ, ਰਾਜ ਜੋਗ ਨਿਰਮਾਨਿਓ। ਗੁਰੂ ਨਾਨਕ ਜਾਗੋ ਭਇਆ ਦਿਆਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ, ਸੋ ਜਨ ਹੋਆ ਸਦਾ ਨਿਹਾਲਾ।
অসাধারণ, অসাধারণ গুরুনানক জয়ন্তীর দিন।
ਗੁਰੂ ਕੀ ਸਾਧ ਸੰਗਤ ਜੀਓ, ਵਡਭਾਗੇ ਹੋ, ਸਾਨੂੰ ਇਸ ਮਨੁੱਖਾ ਜੀਵਨ ਵਿੱਚ ਜੋ ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਵੱਲੋਂ ਸਵਾਸ ਮਿਲੇ ਹਨ, ਉਹਨਾਂ ਸਵਾਸਾਂ ਨੂੰ ਸਫਲ ਕਰਦਿਆਂ ਹੋਇਆਂ ਜੀਵਨ ਵਿੱਚ ਇੱਕ ਵਾਰੀ ਫਿਰ ਸਾਨੂੰ ਮਹਾਨ ਸਤਿਗੁਰੂ ਜੀ ਦੇ ਪ੍ਰਕਾਸ਼ ਗੁਰਪੁਰਬ ਦੀਆਂ ਖੁਸ਼ੀਆਂ ਵਿੱਚ ਸ਼ਾਮਲ ਹੋਣ ਦਾ ਸੁਭਾਗ ਸਮਾਂ ਪ੍ਰਾਪਤ ਹੋਇਆ ਹੈ। ਦਿਨ ਦੇ ਦੀਵਾਨ ਵਿੱਚ ਵੀ ਸਤਿਕਾਰਯੋਗ ਰਾਗੀ ਜਥਾ ਸ੍ਰੀ ਦਰਬਾਰ ਸਾਹਿਬ ਅੰਮ੍ਰਿਤਸਰ ਤੋਂ ਆਏ ਹੋਏ ਭਾਈ ਸਾਹਿਬ ਭਾਈ ਸੰਦੀਪ ਸਿੰਘ ਜੀ ਨੇ ਬਹੁਤ ਹੀ ਰਸਮੀਨਾ ਕੀਰਤਨ ਦੇ ਨਾਲ ਸੰਗਤਾਂ ਨੂੰ ਜੋੜਿਆ। ਆਓ ਹੁਣ ਫੇਰ ਉਹਨਾਂ ਤੋਂ ਰਾਤ ਦੇ ਸ਼ਾਂਤ ਮਾਹੌਲ ਦੇ ਵਿੱਚ ਗੁਰੂ ਦੀ ਗੁਰੂ ਜੀ ਦਾ ਜਸ ਕੀਰਤਨ ਸਰਵਣ ਕਰੀਏ। ਸਤਿਗੁਰੂ ਜੀ ਕਿਰਪਾ ਕਰਨ, ਮਹਾਨ ਗੁਰਪੁਰਬ ਦੀਆਂ ਖੁਸ਼ੀਆਂ ਨੂੰ ਮਾਣਦਿਆਂ ਹੋਇਆਂ ਅਸੀਂ ਗੁਰੂ ਚਰਨਾਂ ਨਾਲ ਜੁੜ ਕੇ ਰਹਿਰਾਸ ਸਾਹਿਬ ਦੇ ਪਾਸ ਤੋਂ ਹੀ ਕੀਰਤਨ ਆਰੰਭ ਹੋ ਗਿਆ ਸੀ। ਸੋ ਆਪ ਜੀ ਸਾਰੇ ਪਹੁੰਚ ਗਏ ਹੋ ਬੱਚੇ। ਹੁਣ ਤਕਰੀਬਨ ਦਸ ਵਜੇ ਤੱਕ ਭਾਈ ਸਾਹਿਬ ਕੀਰਤਨ ਦੇ ਨਾਲ ਆਪ ਸੰਗਤਾਂ ਦੀਆਂ ਖੁਸ਼ੀਆਂ ਪ੍ਰਾਪਤ ਕਰਨਗੇ। ਆਓ ਪਿਆਰ ਨਾਲ ਅਸੀਂ।
Gurunanak Jayanti দেখতেই পাচ্ছেন, বা গুরু পরব, শিখ ধর্মাবলম্বীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উৎসব, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম গুরু শ্রী গুরু নানকের জন্মবার্ষিকী। এবং সেই জন্যই আজকে এই প্রার্থনা, আজকে এই সুন্দর আয়োজন এবং এত সুন্দর গান, নাম, সমস্ত কিছু, নাম গান, সৎসঙ্গ, সমস্ত কিছু হচ্ছে। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। কি সুন্দর সাজিয়েছেন আজকে গুরুদুয়ারা, অসাধারণ লাগছে বাইরে ভেতরে সব জায়গা। আমরা আবার বলছি, একদম আমরা এটাই বিশ্বাস করি, সবসময় এটা বিশ্বাসও করব যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। একদম, যেটা আমার মনে হয় প্রত্যেকটা ধর্মের মূল মন্ত্র এটাই, এবং এটাই হওয়া উচিত। আর আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুরু নানক জয়ন্তীতে এত সুন্দর, খুব সুন্দর উৎসবের আমেজ, পুজো, সব মানে সমস্ত কিছু হচ্ছে। আর যারা দেখলেন বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমি একবার বাইরে যাবো, আরেকবার বাইরে গিয়ে আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাবো। খুব সুন্দর সাজিয়েছে গুরুদুয়ারা আজকে। দেখি কে কে জয়েন করলেন এবং কাদের কাদের এই আজকের এই বিশেষ দিনটা খুব ভালো লাগছে। হ্যাঁ, হ্যাঁ, কমেন্টস করছেন সাথী আমিন, দাদা এটা কোথায়? এটা এই যে Durgapur Benachity Gurudwara, আপনারা সবাই জানেন, সবারই চেনা গুরুদুয়ারা রোড সবাই জানেন জানেন বেনাচিতিতে, ঠিক ওখানে যে গুরুদুয়ারা আছে সেখানে আজকে আমরা এসে গেছি। আরুণী সরকার উত্তর দিয়ে দিয়েছেন, কত সুন্দর, ওয়াও বলছেন একদম। দাদা তুমি ইস্কন যাবে? আজকে ইস্কন যাওয়া হয়নি, কিন্তু আজকে আমরা রাসের উৎসবে দেখানোর জন্য গেছিলাম একদম দুর্গাপুর আড়াতে, একদম আজ বাজছে একদম আজকে কিন্তু গুরু নানকজি ঠিকই বলেছেন জন্মদিন। এবং যারা দেখলেন, আমি সে একদম বাইরে গিয়ে কিন্তু দেখাবো এই গুরুদুয়ারের বাইরেটা এত সুন্দর সাজিয়েছে, যেটা আমি প্রথমেই দেখিয়ে শুরু করেছিলাম। চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখাই। আজকে অনেক মানুষের সমাগম এই গুরুদুয়ারাতে, ভেতরের পরিবেশ একদম অন্য রকমের। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পৌঁছে যাই Bengal Dot Com থেকে আমরা। আর আজকে কেন আসবো না, এত সুন্দর একটা দিন, ভীষণ খুব শুভ একটা দিন। শুধুমাত্র যে গুরুদুয়ারা সাজানো হয়েছে তা না, এই গুরুদুয়ারার আশেপাশে যে সমস্ত বাড়ি, দোকান দোকান যা যা আছে সেগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই জায়গাটাই পুরো আলোকিত করা হয়েছে, আলোর উৎসবে ঝলমল করছে যেন চারিদিক। দেখুন কি সুন্দর লাগছে গুরুদুয়ারাটা, কত রকমের বিভিন্ন রঙের আলোয় আলোকিত করা হয়েছে পুরো গুরুদুয়ারা। আঠাশে ডিসেম্বর যাচ্ছেন তো কেএমপি কৃষ্ণা মামুন, কেন কিসের জন্য আঠাশে ডিসেম্বর জানাবেন, কিসের জন্য বলছেন, মানে ওখানে দিন কি হবে ওখানে? আলোর যেন ঝর্ণা ঝরছে আজকে গুরুদুয়ারাতে, তাই না? এত সুন্দর লাগছে। যারা জয়েন করেছেন আপনাদের একটু অনুভূতিগুলো বলবেন আজকের এই ভিডিও দেখে কেমন লাগছে। বেনাচিতি গুরুদুয়ারা রোড একদম অন্য রকম ভাবে সেজে উঠেছে তো আজকে। কি হবে আঠাশে ডিসেম্বর? সকলে একটু ভিডিওটাকে শেয়ার করবেন, যেরকম প্রত্যেকটা ভিডিও শেয়ার করে থাকেন, আমার মনে হয় তাতে সবাই এই Durgapur Benachity Gurudwara রোড বিশেষ করে আজকের দিনটা সম্পর্কে জানতে মানে জানতে পারবেন, দেখতে পারবেন যে কেমন সাজানো হয়েছে এই গুরুদুয়ারা। একটু শেয়ার করে সঙ্গে থাকবেন প্লিজ।
আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আজকে যেমন দুর্গাপুর থেকেও দেখছেন অনেকে, সেরকম বাইরে থেকেও অনেক দর্শকরা দেখছেন, কিন্তু লোকেশনগুলো জানাতে ভুলবেন না। এর সুমন বলছে দাদা এটা কোথায় যে বললাম Durgapur Benachity গুরুদুয়ারাতে। আহ দারুণ লাগছে তো একদমই। আজকে যে হবে না কেন বলুন তো, আজকে শিখ ধর্মের যিনি প্রবর্তক গুরু নানক, ওনার জন্মদিন যে, হ্যাঁ সেই জন্মবার্ষিকীতে মানে একদম গুরু নানক জন্ম জয়ন্তীতে আমরা এসেছি এখানে। কি সুন্দর সাজানো হয়, প্রত্যেক বছর এরকম ভাবে সাজানো হয় Durgapur বেনাচিতিতে। এবং এই জায়গাটা আমার মনে হয় সবারই চেনা, গুরুদুয়ারা রোড। এই রাস্তাটা এত ব্যস্ততম রাস্তা, এই গুরুদুয়ারার পাশে আপনারা অনেকেই পেরিয়ে যান কি জানতো, কিন্তু আজকে একটা অন্যরকম লাগছে না, খুব ভালো লাগছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন এভাবেই Bengal Dot Com কেও। আপনারা অনেকে দূর দূরান্ত থেকেও দেখেন, তা সবাইকে বলবো পেজটাকে প্লিজ ফলো করবেন। দুর্গাপুর, দুর্গাপুরের আশেপাশে বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে Bengal Dot Com, যেমনটা যায় প্রত্যেকবার প্রত্যেকটা ফেস্টিভ্যালে বিভিন্ন সময়ে। শুভরাত্রি, এখন লাইভটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো লাইভ অন্য কোনো জায়গায়। বাই বাই ততক্ষণের জন্য।